Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমি। আর সকাল সকাল আয়ুষ আর আমি এখানে অনেক গল্প করছিলাম, তার মধ্যে মা চাউমিন রান্না করছে। আশা করি তোমরা অনেকেই আছো যারা শর্ট ভিডিওতে চাউমিনের রেসিপিটা দেখে নিয়েছো। তারপরেই রান্নাবান্না হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট করব চাউমিন। আর এখানে আয়ুষকে একটু স্মাইলি করে দেওয়ার চেষ্টা করেছিলাম, বাট হয়নি। কিন্তু আমি একটা কথা ভাবছিলাম, আজ থেকে প্রায় 7-8 বছর আগে মানে যখন আমরা চাউমিন রান্না করতাম এত কিন্তু সস দিতাম না। আমি কখনো মাকে এত ধরনের সস দিতে দেখিনি। এখনকার সময় মানে যত দিন যাচ্ছে তত সব কিছুই চেঞ্জ হচ্ছে। চাউমিন রান্না করতে গেলে অনেক ধরনের সস। আমার কাছে মনে হয় আগের টেস্টটাই হয়তো বেটার ছিল। তারপর মা কয়েকটা মূলো শাক দিল ছাড়িয়ে দেওয়ার জন্য, ছাড়িয়ে দিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। আর তারপরেই চলে এসেছি ছাদে। আর এই দেখো ছাদে কত ধরনের ফুল গাছ ভাই লাগিয়েছে, সেই গাছগুলোতে ফুল হয়েছে। এদিকে আয়ুষ বলছে আমিও দেখাবো, তার জন্য আবার ক্যামেরাটা আমাকে অন করালো। আর এদিকে মা দেখো এই পাশের এই গাছগুলো থেকে ফুল তুলছে, কারণ নিচ থেকে না ফুলগুলো পাড়াই যায় না, যার জন্য ছাদ থেকে পাড়তে হয়। মা এখানে অনেক স্ট্রাগল করছে প্রায় অনেকক্ষণ ধরেই, বাট পারছে না। আর না কিছু কিছু মানুষজনের চিন্তাভাবনা এমন, মানে তাদের কোনো তুলনাই নেই, তারা অতুলনীয় মানুষ। মানে কেউ যদি হাসি খুশি থাকে তার মানে সে খুব ভালো আছে, মানে ভেতর থেকে সে কেমন আছে সেটা বোঝার চেষ্টা করে না, ওপর থেকে দেখেই ওরা ভেবে নেয় যে অনেক ভালো আছে। যাই হোক, ফুল তোলা হয়ে গেছে, তারপর চলে আসলাম আমি পুজো দেওয়ার জন্য। আর এগুলো পঞ্চজবা, এত সুন্দর, মানে না রেড না পিঙ্ক, কালারটা খুব সুন্দর। তারপর চলে আসলাম একটু রূপচর্চা করার জন্য, কারণ আমার মুখের যেই বারোটা বেজে আছে, আর পুজো তো চলেই আসলো, এক্সট্রা করে আর কি নিজের স্কিন কেয়ার করবো, রেগুলার যেগুলোই ব্যবহার করি সেগুলোই ব্যবহার করছি। পাশ থেকে মা বলছিল একটু আস্তে, নাহলে চামড়াগুলো সব ছিঁড়ে চলে আসবে। এবার মাকে কী করে বোঝাই যে একটু হাত দিয়ে স্কিনটাকে ম্যাসাজ করে নিচ্ছিলাম। আর এর আগে আমার মুখে অনেক ব্রণর স্পট পড়ে গেছিলো, এখন এগুলো অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। গালে কিছুটা আছে, চেষ্টা করছি এটাও যেন খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যায়। মুখে ক্রিম মাখা হয়ে গেছে। তারপর ভাবলাম চুলটা একটু তেল দিয়ে নিই, ভাবছি টাক করে নেবো, কারণ কিছুদিন পর এমনিই টাক হয়ে যাবে চুল উঠে উঠে, যেই অবস্থা, মানে তেল দিয়ে এত যত্ন করেও চুল যদি পড়ে যায়, একটা চুল মাথায় থাকছে না, মানে এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে কি বলবো। এই দুঃখ আমি কার সাথে শেয়ার করি, দেখতেই পাচ্ছ এত এত চুল উঠছে রোজ, মানে প্রতিদিন কার মাথার থেকে এত চুল ওঠে ভাই। তোমরা হয়তো ভাবছো মুখ দিয়ে কেন এত ঘাম ঝরছে, কারণ আমি যেই ক্রিমটা ইউজ করি সেটা দেওয়ার খানিকক্ষণ পর থেকে না মুখ থেকে প্রচুর পরিমাণে ঘাম বেরোয়। তোমরা হয়তো ভাবছো হঠাৎ করে ব্লগের মধ্যে ডান্স কী করে চলে আসলো। অ্যাকচুয়ালি সামনে তো পুজো, আর পাড়ার দাদারা মিলে বলেছে যে পাড়ার কিছু মেয়েদের নাচ তুলিয়ে দেওয়ার জন্য। আর আগে না এই প্রোগ্রামটা আমরাই করতাম, এখন যেহেতু কারোর সময় হয় না, আর যে যার মতো মানে আলাদা আলাদা হয়ে গেছে, তো পাড়ার যে বাচ্চারা আছে তারা আসে প্রোগ্রাম করবে বলে, আর তাদেরকেই ডান্স তুলিয়ে দিচ্ছি যতটা যেমন পারি, যে খুব ভালো পারি সেইটা না, যতটুকু পারি ততটুকু তুলিয়ে দিচ্ছি। আর এদেরকে দেখলে না আমাদের কথা মনে পড়ে যায় যে আমরা সারাদিন আগে শুধু সারাদিন প্র্যাকটিসই করে যেতাম, খাওয়া দাওয়া বাদ দিয়ে। আর বাড়ির থেকে কি বকাবকি করতো, হ্যাঁ নাচ করলেই হবে, খাওয়া দাওয়ার খোঁজ খবর নেই, এরকম বকাবকি করতো। সারাদিন এইভাবেই কেটে যেত আমাদের। আগেই অনেক ভালো ছিলাম, কেন যে এত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম কে জানে। আর এখানে আমার প্র্যাকটিস করানো হয়ে গেছে, সবাই মিলে এখানে একটু গল্প করছিলাম। আর আমি পুরো ঘেমে পুরো স্নান করে ফেলেছি এরকম অবস্থা। আর এই দেখো এরাই হচ্ছে সব ডান্স করছে, আর আয়ুষ বসে বসে রোজ শুধু ডান্স দেখে। ওকে যদি করার কথা বলি ও বলে আমি পারবো না। তো এদের সাথে গল্প করে ওর টাইমটা খুব ভালো কেটে যাচ্ছে এখন আজকাল। তো আজকের মতো এইটুকুনি।